মানে কি না ধুতে হবে তো লবণ আর
ঢাকা শহরে এই বেলে মাছের কেজি কত ভাই? ওই টানা দিয়ে একবার সাইডে নিয়ে এসে তো উনি জাল টানা দিলে
হুম আর একটু লবণও থাকে।
ওই কই মাছ বস্তা।
কই মাছ ভর্তা আছে,
আরে তরকারি তো আমরা বাইরে আনবে।
হুম বুঝতে পারছি বুঝতে পারছি।
বিশাল পাওয়ার পাইছে। বেলে মাছের মাথায় তো একটু বড় বড় কাটা আছে।
হুম
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা আছি ঢাংমারি খালে। খালের ঠিক ওপাশে সুন্দরবন, আর আমি যে পাশে রয়েছি সেটি লোকালয়। যদিও এই খালটি মোটেই নিরাপদ নয়, প্রচুর কুমির আছে এবং প্রায় প্রায় সেই কুমিরগুলো আক্রমণ করে। সেই ভোরবেলা উঠেছি, তারপর কয়েকটি জায়গায় ঘুরে এসেছি। আমাদের যে আলম ভাই রয়েছেন, প্রান্তিক ঘের মালিক, তার ছোট্ট ঘেরটিতে আমরা মাছ ধরেছি। তারপর গোসল করে আবারও ফিরেছি খালের পাড়ে। আমরা হুটহাট এদিক দিয়ে নামি না, কারণ এখানে কুমির চাপ অনেক বেশি। একটি ডিঙি নৌকা করে আমরা নেমে ট্রলার পর্যন্ত যাব।
এখানে লাকড়ি নিয়ে যাচ্ছে একজন,
ভীষণ ক্ষুধার্ত আমরা সবাই। এদিকে যেতে যেতে পথে পড়ে আছে পাকা কেওড়া।
তো ফরেস্ট
কেওড়া দেখে ক্ষুধাটা আবারও মাথা চাড়া দিল।
আছে আছে কেওড়া, এই যে পাকা কেওড়া পড়ছে। হ্যাঁ, ওই ট্যাংরা মাছ একবেলা খেতে পারলে খারাপ লাগতো না।
খালের পাড়ে কাদার উপর রাখা নৌকায় আমরা উঠে বসছি, এখন নেমে পড়ব পানিতে।
এখান থেকে এটা কি নামাই ফেলবো? এ বাবা, তোমাদের এই কাকা কি করছে জানো? সকাল থেকে এখনো ভাত খাওয়ায়নি। আমি ভাবলাম পড়ি কি না। ও রে, এখন তো ওজন ঠেলা লাগবে।
কুমোরের মই পাও দিচ্ছি, ওই দাদারে পোড়াইছে উনি।
ওই যে দেখো,
হুম,
ও ভাই,
হুম,
না উনি পোড়ায়নি, ওইটা আনিয়ে ফেলেছে এই জায়গায়,
সুব্রত তারে পোড়াইছে উনি।
পোড়াইছে ওইখানে, কিন্তু ওই যে মাল ফেলাইছে এনে এনে
এখানে এসে
কুমোরের মই পাও দিচ্ছি, আয় হায় পাও উঠেছি।
না না পা উঠে রাখেন।
মালটা ওই পাশে ফেলাইছিল, মালটা দিয়ে বাইকে এসে এনে মালটা তো দিলাম ভাঙ্গে নৌকো মাটিতে।
দূর থেকে শহীদুল কাকা বলছিলেন যে গাছ চুরি করে একটি ছোট্ট ডিঙি নৌকা এদিক দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, পরে বন বিভাগের তারা খেয়েছে তারা। যাক, সেই গল্প শুনবো পরে, আপাতত এগিয়ে যাই।
তো কি না লাভ দিয়ে পড়তে খালে ফরেস্টার হতে আসলো না নৌকলে এসে করবো।
আরে স্যার জালি বটে আসলো কোনতে?
সুন্দরবন এবং এই উপকূলে এসে যদি একেবারে নীরব দর্শক হয়ে কোথাও বসে থাকা যায়, তাহলে চোখের সামনে অনেক কিছুই ঘটতে দেখা যায়।
হ্যাঁ, সকাল থেকে নাম নিচ্ছ তুমি তার।
সত্যি অবাক হই।
তাহলে কয়টা কেরা বাইরে তুই সাব্বা।
কাপা কাপা করে কাজ করাই খুব কায়দা, পরে আবার কই বাইরও করে।
আমাদের ট্রলার মানে সর্দারের ট্রলারের কাছাকাছি চলে এসেছি আমরা ডিঙি নৌকা নিয়ে। পা গুটিয়ে বসে আছি প্রত্যেকেই, কারণ এই খালে কুমিরের আনাগোনা অনেক বেশি এবং কুমিরগুলো বেশ আক্রমণাত্মক।
হয়ে গেছে
ধরেন উনি বানবেন।
ওই যে কাঠটা নিয়ে এসেছে সেই শুদ্ধ।
এগুলো দেন জানি।
কাকু? কাকু সকালের নাস্তা খাবো এখন?
মা কাকু সেভ করছে ভাই।
কাকু কখন হলো এগুলা?
সেভ করলি পারনি আমার ব্যাগের মধ্যে পাইছিস নাই
টানেন না, টানেন না, টানার দরকার নেই।
না বেলেটতে
চলে আসছি।
আমরা সকালবেলা এক কাপ চা আর একটু মুড়ি খেয়ে বের হয়েছিলাম। তারপরে চা খাওয়া হয়েছে, কিন্তু ভারী কোনো খাবার খাওয়া হয়নি।
হ্যাঁ
তাই গাছে ঝুলে থাকা ছৈলা দেখেও লোভ লাগছে, কেওড়া দেখে লোভ সবসময় লাগে।
শৈলা না, গাছ ভর্তি শৈলা।
এদিকে নতুন করে রান্না শুরু হচ্ছে আমাদের ট্রলারে।
ও জয়ল কাকু,
একটু একটা লেবু কেটে দে,
তাই বাইলে মাছ দিয়ে কি হবে ভাই?
বাইলে মাছ ই করবো,
হুম,
ভর্তা করবে বলে
খালি রান্নাই হচ্ছে, বহু রকমের রান্না হচ্ছে, কিন্তু খাওয়া হচ্ছে না কাকু।
বাইলে মাছ এখনই ভর্তা করবো।
ওঠেন।
হ্যাঁ তাহলে হাঁস পরে খাই,
কি খালি বাইলে মাছ দিয়ে খেতে পারবো?
এই আইসি খেতে।
ডাল আছে না?
হ্যাঁ, হাঁস পরেও খাওয়া যাচ্ছে।
হাঁস হাঁস পরে খাই ভাই, ম্যারিনেট করে রাখেন, হাঁস পরে রেন দেন।
ম্যারিনেট করে তুই
হ্যাঁ আপনি পারলে ওই ডিম ভেজেন তাহলে হচ্ছে।
ওই লেবু দাও, লেবুটা দাও,
কাকু কষ্ট কমায় দিই, ডাল
হ্যাঁ,
বাইলে মাছ
আছে না?
কষ্ট নেই কোনো,
ডাইল আছে,
ডাল কি পানি দিয়ে একটু বাড়াইছিলেন?
কাজ সব ক্লিয়ার করা। হুম
পানি দিয়ে বাড়াইছিলেন একটু?
হুম,
পানি দিয়ে বাড়াইছিলেন। আপনি শেভ করলেন কখন কাকু? জঙ্গলে সেলুন আছে এখানে?
সেলুনে গেলাম। আচ্ছা
হায় হায় হায়।
ওই জেল কাকু শ্বশুর আছে না,
এ মশলার কৌটোটা দে।
তাহলে এখন কি
না, আমার যে কাকুরা কি পারে তা আমি ভালোভাবে বুঝেছি। জলজানন্দ শাশুড়ির সাথে পরিচয় করাই দিলাম, কাকুরা উপরে উঠতে পারবে।
উঠবো কান্নে তা।
বাবা তোমাকে আমার শাশুড়িকে ধরে যা সাহস, সৎ সাহস নেই, এটা আমি
হুম,
তারা ট্রলারে এসে ফান খেয়ে গিয়েছে।
বুঝেছি।
পান খাইছে, চা খাচ্ছে
ওরা জানলো কে রে যে কাকু পান খায়?
হুম,
ভাই ওরা জানলো কে রে যে কাকু পান খোর?
আর কথা পানি
দুপুর গড়িয়ে গেছে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে সম্ভবত আমাদের দুপুরের খাওয়া খেতে খেতে। আমরা কিন্তু সকালেও খাওয়া দাওয়া করিনি, আসলে করতে পারতাম কিন্তু এদিক সেদিক ঘোরাঘুরির কারণে হয়ে ওঠেনি।
শুকনোটা বাস না হয় সাঁতার সোল বাইসে যাচ্ছে। ওই নদীতে বাইসে যায় না ভাই, ওদের
হুম
একটু পরপর যেখানে সেখানে চা বিস্কিট খেয়েছি,
দেখে ফেলে সাঁতার দিয়ে সোল ধরে,
ধরবে
ফলে এখন এসে বুঝতে পারছি আমরা ভীষণ ক্ষুধার্ত।
এই নদীতে সাঁতার দিয়ে সোল ধরে।
কুমিরের খাল?
কুমির নিয়ে ওর কোনো চিন্তা নেই।
সর্দার নতুন করে বেলে মাছের ভর্তা করবেন ঝাল করে শুকনো মরিচ দিয়ে, ফলে সেজন্য অপেক্ষা
কুমির আমি পরে বুঝবো নি। হ্যাঁ
এক পাতা উপরে,
করতেই হয়, করাই যায়।
আরেক মাথা নিচে কিছু একটা কাপ
এক পাতা নিচে।
একটু পানি দে,
বিশাল বেলে মাছ।
আমি আর এখন বাড়তি কোনো কথা বলবো না। বেলায়েত ভাই কিভাবে কিছুক্ষণ আগে ধরা বেলে মাছগুলো দিয়ে ভর্তা বানান সেটি দেখব।
আন্দাজ কয়টা বাজে? সকালে সকালের নাস্তা খাচ্ছি আমরা।
তিনটা বাজতে দশ মিনিট বাকি। সকালের নাস্তা খাচ্ছি না, হচ্ছে
সকালে নাস্তা খাচ্ছেন তো? এখনো কুটাকুটি চলতেছে,
সকাল নয়টায় হাঁস জবাই হয়েছে।
সকালে নাস্তা তো বসতেছে, খাওয়া মানুষ নেই
ভাই কোনটা আগে হবে, হাঁস আগে হবে না ভর্তা আগে হবে?
বত্তাই কুটায় গেলি হয়ে যাবে।
হয়ে যাবে, কোথায় গেছে?
কোটায় গেছি। এ আর দিস না জানো।
এখন। না খালি সে তো ওষুধ যদি আমাকে হয় তাহলে করার নেই,
আমাদের খাওয়া দাওয়ার রাশি খুব ভালো যাচ্ছে,
আমরা দুইজন কি খাইছি?
আমাকে খাওয়া মিস নেই।
তারা বুঝতেছেন না, পেট ঠান্ডা, খেয়ে
ডাইল থুবানি কিসি?
ডাইলে গাবলা
পান খায়ে শেপ করে আসছে। ও কাকু, না আমি বেদল কাকুকে বলতেছি,
জি
জি,
তো ভাইপোদের কথা একটু মনেও পড়লো না, একটু ডাক দিবেন না যে কাকু আসেন একটু?
আপনাকে তো ডাইয়ে পাচ্ছি না সে সকালে।
আচ্ছা, বেলে মাছ ভর্তা কিভাবে হবে ভাই? সিদ্ধ দিয়ে?
দেখেন না,
হ্যাঁ,
হুম,
নৌকা একটা বাংলাম সাইডে যখন উঠতে তো সমস্যা হচ্ছে না, কাদা উঠে দিয়ে ঘাট আছে, পাও দিয়ে তারপর উঠলাম।
ওটা পড়বো,
বিকেলে তাহলে কি হাইটে যাবো ওইদিকে?
হেঁটে যাবেন ভাই।
হুম, বৃষ্টি না হলে হাইটে চলে যাবো।
তাহলে কি হাঁস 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 থেকে গেল, তাই তো?
খিদে লাগিছে, খিদে আমারও লাগিছে, চড় মারাচ্ছে খিদেতে।
যাক,
বললাম তো গায়ে বাড়ি গেলাম
এখন এই যে আপনার রান্নাঘর বড় হয়ে ঝামেলা হয়ে গেছে বুঝছেন, হাত বাড়ালে আগে বসে বসে পাইতেন সব।
কেন হলুদ গেল কুবাই, এত হলুদ?
কোন কত হলুদ
ও এটা আলাদা।
হুম, এটা কি ভাই ওই ভাজা ভাজা ভর্তা হবে না ভাই?
বিলাত ভাই,
হ্যাঁ, এখন খাও না।
না না না, অল্প একটু, আরে একটু খাই, আরে গালে দিচ্ছি না।
না না না, এখন কাজের সময় খাই না।
কত মানে এটা কি ভাজতে ভাজতে ভর্তা হবে ভাই, ওই যে ইয়ের মতো আমরা কিসের কিসের ভর্তা খেলাম, টাকি মাছের ভর্তা, ওই যে বিলে, চলন বিলে।
ওইরকম ওই ভাই দে না দেবো।
বোতলে গেলে ভালো
ধুতে হবে না, ধুতে হবে তো, লবণ আর
ঢাকা শহরে এই বেলে মাছের কেজি কত ভাই? বারোশো থেকে পনেরোশো হবে কেজি।
সে তো হবেই।
দুই বেলে মাছের তো তাহলে দাম আছে পাঁচশো টাকা,
হুম, তা আছে।
চারশো গ্রাম টাকা হবে দুই বেলে মাছের নাকি ভাই?
কোন চারশো গ্রাম
তিনশো?
তো একশো আর আশি গ্রাম হবে না। তিনশো
এখন কাকু হচ্ছে ক্রেতা সাজছে বুঝছো, বিক্রেতা না।
হুম
ওরে বাবা রে বাবা, যদি ময়লা পানি
হুম, ও পানি তো ময়লা তো, গাঙের পানি ভাই নেন।
হ্যাঁ,
সারা গেছি রে মোটে দুটিয়ে বেলি মাছ।
ঠিকঠাক ধোয়া না হলে আগের বার ধরছো না ঘেরে।
হুম হচ্ছে ওই টানা দিয়ে একবার সাইডে নিয়ে এসে তো ওই জাল টানা দিলে এমনি মাছ উঠে যাবে, এক জাল টান দিলে।
হুম, দেখি ভাই। লবণটা দিলে একটু কড়কড়া থাকে না, আর একটু লবণও থাকে মরিচের সাথে, হেভি স্বাদ লাগে এটা। এটা হচ্ছে ডাবল বেলে ফ্রাই। এই দুই বেলে দিয়ে আমাদের এতজন মানুষের হবে না ভাই,
বাড়ি দিতে তো আমার সমস্যা নেই।
তা নেই।
আর মরিচ ইয়ে কই মাছ বস্তা
কই মাছ ভর্তা আছে, ও তাহলে চলবে। আমার কই মাছ ভর্তা হলে আর কিছু লাগে না।
ওই মাছ ভর্তা তো একটা আন্তর্জাতিক খাবার ভাই।
হুম, আন্তর্জাতিক খাবার। হ্যাঁ, আমার ভাতের সাথে এই হলে হয়। আমার দুই কাকু দুই কাকু বিরাট কাজ করতেছে, আর এই কাকু তো কোনো আওয়াজ নাই।
রেডি হয়ে গেছে।
তা কাকু, জীবনে বহুত জঙ্গল করছি, হ্যাঁ,
এত না খেয়ে থাই।
ঝড় ঝাপটা, হ্যাঁ,
হ্যাঁ
মানে ট্রলার নষ্ট, বিচ্ছিরি অবস্থা। ওর মধ্যেও আমাদের সকালের নাস্তা খাইতে বিকাল চারটা পাঁচটা বাজেনি।
আচ্ছা, রান্না বাড়া তো সব হয়েছে, আপনার খান না খালি তো আমাকে দোষটা দিচ্ছেন কেন? কোন দিক?
ওই ওই এই স্বভাবটা হচ্ছে ওই
কোথায় রান্দা বাড়া দেন?
হ্যাঁ
কি রান্দা আছে দেন খাই
ডাল রান্না রয়েছে না, সকালে নাস্তা তো ডাল, আরে তরকারি তো আমরা বাইরে আনবো, তো আর আমরা আনবো না।
দেন। তো তাহলে রান্দা হলো?
আচ্ছা খাওয়ার জন্য তো ডাল তো আছেই।
ও, খালি ডাল আর ভাত খাবো না? মানে আমাদের এখানে হাঁসের মাংস আছে, মাছ আছে, হ্যাঁ, আর খাবো হচ্ছে শুধু ডাল ভাত।
আচ্ছা কলোনি সকালে তাহলে খাওয়া লাগবে না, একটু দুপুরে খাবানি, ডিম ভাজলাম না।
করে ডিম ভাজে রাখলেও বুঝতাম।
তা খাওয়ার কথা তো কর নি, ও এসে আনবে গোস,
আচ্ছা কই নাই, মানে আমরা খাবো সকালের নাস্তা, সেটা আপনারা কি না খেয়ে আছেন কাকু?
আমরা তো খাইছি।
খাইছেন তাইলে?
হ্যাঁ থাকছি না খেয়ে থাকবো কেন?
হ্যাঁ, তাহলে আমাদের খাওয়া লাগতো না।
ওরা দুই ভাই ঠিকই খেয়ে নিচ্ছে পারলে।
হুম,
না ভাই একটু আগে খাইছি খাইছি।
এই জন্য বলি যে সব কাকুদেরকে আনা ঠিক না একসাথে, হ্যাঁ, সাথে ভাইও থাকা দরকার।
আমরা খাওয়ার সময় হচ্ছে না তো কি আনবো?
আমরা উপরে গেলে কাকুরা দুই ভাই ছিল তো বিশাল পাওয়ার পাইছে।
হুম, হুম ভাই, কিন্তু ইয়ে না, বিলের মাছ না কিন্তু।
বিলের মাছ না, ঘেরের মাছ তো।
হুম
বিলাত ভাই গত মাসে ছাড়িয়ে দিয়ে গেছিল মাছ।
আহ ওই যে বেলে মাছটা ভর্তা হচ্ছে, সাথে কটা চিংড়ি দেয়া গেলে হতো। যাক, যা হয়েছে হয়েছে।
এবার কইলাম যে চিংড়ি
অনেকদিন পর আমাদের বেলায়েত ভাই বেশ রান্নার মোডে আছেন। আজকে ভর্তার পরে হাঁসও রাঁধবেন তিনি।
হুম হুম হ্যাঁ, এবারে ভাই সাইজ হয়েছে।
কততে সাইজ হবে না, খুন্তি আমার হাতে থাকলে সাইজ সব মানুষ হয়ে যায় তার
হুম, এত মাছ।
মাছ।
ইবাদুল কাকু তো আবার ইঞ্জিনিয়ারও দেখতেছি।
আমাদের এবাদুল কাকু সব কাজেই সহযোগিতা করছেন, ট্রলার চালু করা থেকে শুরু করে ট্রলার ঠিকঠাক রাখা, এমনকি আমাদের শহীদুল কাকুর সাথে ট্রলার পাহারা দেওয়া এবং রান্নাবান্না সহ তাবৎ কাজে তারা সহযোগিতা করছেন।
কেন লাগাইছে?
এর মধ্যে বেলে মাছের ভর্তা প্রায় হয় হয় অবস্থা।
লোকজন
দুই ভাগ কেন?
ওইটা খালি জাল ভর্তা খাবো।
আচ্ছা, এখন কি কাটা সরাবেন?
ওই কাঁটাটা একটু সরাই দিই,
আর একটু ভাজা ভাজা হতো না?
একদম ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা হয়েছে
ভাজা না হলে কাঁটা বেরোয়,
না? ওই ভাজা ভাজা হলেই কাটা বের হয়। হ্যাঁ,
কাঁটার গায়ে কিছু আছে।
আর একটু ভাজা ভাজা হলে একটু স্বাদ হয় আর কি।
হুম
অবশ্য ওই বাইলে মাছ মনে হচ্ছে বেশি।
হুম আপনি একদম কড়া বাজিয়ে ফেলতে পারবেন, কিন্তু কড়া বাজলে তুষ তুষ লাগবে।
হুম, দিয়ে যেরকম টাকি মাছটা করছিলেন খুব মজা হয়েছিল, সেই স্বাদ হয়েছিল আসলেই টাকি মাছটা।
আর ওরা তো ভাজে না, এমনি তো সেদ্ধ করে কাঁটাটা বাইসে শিলে, কাঁটা বাসেও না, শিলে বাটা দিলেই।
হুম, তা বুঝলাম ভাই, এখন খিদে তো আপনারও লাগছে।
হুম হ্যাঁ,
কাটা মাটা এখন আর থাকবে কিছু? সব সব শুদ্ধা খাওয়া হয়ে যাবে, বুঝছেন?
আমি ডলা দিলি তো আমার হাতে ফুটবে, আমার হাতে ফুটবে।
ফুটবে। ও আচ্ছা, মাখা মাখতে গেলে।
হুম,
হুম,
বড় কাঁটাটা ফেলে দিই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
বেলে মাছের মাথায় তো একটু বড় বড় কাটা আছে।
হুম,
মোড় পর্যন্ত যাইতে একবার ওই পার উঠবে, আবার এই পার উঠবে।
কুমির
হ্যাঁ,
ও খালি এপাশ ওপাশ এপাশ ওপাশ করে যায়।
এখান থেকে যাবে অন্য খানিক দূর আবার এই পার আসবে, আবার ওই মোড় পর্যন্ত যাইতে আবার ওই পার উঠে যাবে।
হুম, ও সোজা যাবে না,
না, এক কিনার দিয়ে এখনো পর্যন্ত একটানো যাইতে দেখি নাই।
মুখে একবারে দিব ভাই ভাতের সাথে।
কয়জন মানুষ আমরা? সাতজন।
দুজন খাইছে না,
না আবার খাবে?
আবার খাবে?
একজন বাড়তি এটা
ও আমরা তো কয়জন?
কে?
ওই যে
ডাইল আর গরম দিয়ে লাগবে না।
এইবার
যে
বাঘ হচ্ছে।
কি দেবো?
হুম,
কই মাছ ভর্তা দিয়ে যা পারেন খান।
কই মাছ ভর্তা।
হুম।
শুভ খায় পিরাই, ঢাকায়ও খায়।
হুম হুম,
এই ব্যাচেলার।
দুই কাকুর জন্য রাখেন সব শেষ।
কথা ছিল যে হাঁসের মাংস রান্না হবে, দুপুরের খাবার হাঁসের মাংস এবং এই যে ভর্তা তৈরি হলো বেলে মাছের ভর্তা, এটা দিয়ে খাবো। কিন্তু অত সময় আমাদের হাতে নেই, ভীষণ ক্ষুধার্ত আমরা, আমাদের প্রয়োজনও নেই। তাই কই মাছ ভর্তা অর্থাৎ মরিচ ভর্তা, মানে শুকনো মরিচ ভর্তা সাথে বেলে মাছের ভর্তা দিয়ে দুপুরের খাবার শেষ করলাম আমরা। এবার একটু বিশ্রাম নিতে যাব। এই সময় দেখি বেলায়েত সর্দার চুই ঝাল নিয়ে পড়েছেন, হাঁসের মাংস রান্না করবেন।
কালকে আমি ভাবতেছি চুই ঝাল কেনা হলো না, কেনা হলো না, চুই ঝাল বাজার করছেন।
যাই হোক, সেসব নিয়ে ফিরবো আগামী পর্বে। ভালো থাকবেন সবাই।
হ্যাঁ।